প্রথমেই এই ভিডিওটা শোনেন, তারপরে বলছি।
কাছে পেয়ে আমি প্রথমে বলবো আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি মানে আমার দর্শক, ভক্ত, তাদেরকে যখনই আমি কাছে পাই সেই পাই। একটু ভাইয়া আমরা একটা কথা শুনি, কারণ সেই ঢাকা থেকে 7 ঘন্টা জার্নি করে এসেছি শুধুমাত্র আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখবো। এতদিন কাজ করেছি, আগামীতে কাজ করব, কারণ আমি শিল্পী, আমার পরিচয় আমি শিল্পী। সেই শিল্পীর পরিচয় দর্শকদের কাছাকাছি আসা, দর্শকদের।
না, আপনি শিল্পী না, আপনি হচ্ছেন একজন ব্যক্তিত্বহীন মানুষ, আপনি হচ্ছেন একজন দুই মুখ সাপ, আপনি হচ্ছেন একজন পোল্টিবাজ, আপনি হচ্ছেন একজন আত্মসম্মানহীন একজন নারী এবং পুরো নারী জাতিরই একটি কলঙ্ক। কেন বলছি? অনেকে দল পরিবর্তন করতে পারে, অনেকেই মত পরিবর্তন করতে পারে, কিন্তু এরকম না। কীরকম না? যিনি আওয়ামী লীগকে হৃদয়ে ধারণ করেন, যিনি নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যক্রমে অংশ নেন, যিনি একের পর এক অংশ নিয়েছেন নির্বাচনী প্রচারণায়, আমি ডামি নির্বাচনে অংশ নিয়েছেন, সেই অপু বিশ্বাস কি করে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর সবাই থাকে? এই প্রশ্ন পুরো বাংলাদেশে, এই প্রশ্ন সাধারণ দর্শকদের, এই প্রশ্ন সাধারণ মানুষের। কারণ বিএনপি কি রাজনীতি করছে নাকি রাজনীতির নামে প্রতারণা করছে, এটাও প্রশ্ন তুলেছেন। কিভাবে অপু বিশ্বাস এই কাজটি করেন? পরিমণি নায়িকা, তিনিও ভীষণভাবে সমালোচনা করেছেন, তীব্রভাবে সমালোচনা করেছেন এবং সেই সমালোচনাটা পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। পরিমণির সেই স্ট্যাটাস মাত্র 3 ঘন্টায় 1 লাখের বেশি এটা রিয়াকশন পড়েছে। আগে ছিল 6 মাস হিন্দু, 6 মাস মুসলিম, এখন 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি। পোল্টিবাজ, সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি একটা জিনিস! সত্যি তাই, উনি কি পরিমাণ নোংরা এটা আপনারা বুঝতে পারছেন। সে ধর্ম পরিবর্তন করে এবং মানুষের ইমোশন নিয়ে খেলে। আমরা যারা মুসলমান আছি, ধর্মীয়ভাবে ভীষণভাবে ভীরু, আমরা ধর্মকে ভালোবাসি, ধর্মের ব্যাপারে কোনোভাবে আপোষ করি না, সেই মানুষটা ধর্ম নিয়ে বিজনেস করে। 6 মাস হিন্দু, 6 মাস মুসলমান, আবার কখনো অপু খান, কখনো অপু বিশ্বাস। কি যে নোংরামি, এর প্রতিবাদ জানানো উচিত। এবং দেখেন, একটা সত্য কথা আপনাদের জানাই, সেটা সবাই জানেন, কম বেশি দোসর হইছে, তাদের বাড়িঘর পোড়ায় দিছে, তারা বাড়ি ছাড়া হইছে, লুটপাট হইছে। আর অপু বিশ্বাস কত সৌভাগ্যবতী, তার বাড়িতে কোনো হামলা হয় নাই, তার ব্যবসা বাণিজ্যে কোনো হামলা হয় নাই, তার ঘর বাড়িতে কোনো হামলা হয় নাই, কোনো লুটপাটের আশঙ্কা হয় নাই। তিনি নির্দ্বিধায় ফিতা কাটতেছে, নির্দ্বিধায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করছে, ঢাকা এবং ঢাকার বাইরে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু সে কিভাবে এরকম কাজ করে? মানে একটা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে যে যাচ্ছে, যে কিনা এক বছর আগেও তার রক্তে ছিল, হাত ছিল রঞ্জিত, তার হাত কিন্তু রক্তে রঞ্জিত, কোনো রকম ভয়েস ছিল না। শাকিব খান ভয়েস রেজ করছে, কেউ কেউ তো বলছে 6 মাস শাকিব খানের, 6 মাস অন্য কারো। এই নায়িকার কোনো সিনেমা নাই, শুধুমাত্র শারীরিক প্রদর্শন এবং উপস্থিতি, তারপর টাকা পয়সা নেওয়া। এত ছোট লোক, এত ছোট মানসিকতার নায়িকা হতেই পারে না। সবাই ধিক্কার জানান এবং প্রতিবাদ জানান, তবে আমরা অহিংসভাবে সেটা বিচার করতে চাই। আমরা তার বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে এমনটাও কেউ কেউ বলছে, এবং একাধিক মামলা রয়েছে, সেই মামলায় কেন বিচার হচ্ছে না, সেই মামলায় কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? সাকিব আল হাসান যদি দেশে আসতে না পারে মিথ্যা মামলার কারণে, তো কিভাবে সে সমস্ত কার্যক্রম করতে পারে সেই মামলাগুলো নিয়ে? এই অপু বিশ্বাস একটি নির্দলীয় নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত এবং তাকে যে কোনো ব্যাপারে, এই যে আওয়ামী লীগের দোসর, এটাও তো একটা বড় অপরাধ, সেই অপরাধে তার বিচার হওয়া জরুরি বলে আমি মনে করছি। আপনাদের মতামতগুলো অবশ্যই লিখে জানাবেন যে কে কি মনে করছেন। একজন মানুষের পরিবর্তন হতে পারে, আমি বলছি তো, মতের পরিবর্তন হতে পারে, সেটা ক্ষমার মাধ্যমে, সেটা অনুশোচনার মাধ্যমে। ওকে দেখতেছেন না, আবার যদি কোনো দিন by any chance 0%, 1%, 0.5% Awami League back করে, ও আবার আওয়ামী লীগ করবে, ও আবার আওয়ামী লীগ করবে এবং বলবে কি ওই সময় বাধ্য হয়েছিলাম। এবং নায়ক নীরব, অনেকে নায়ক বলে, আমি নায়িকা নীরব বলি, কারণ তার তো সিনেমা নাই, সে সিনেমা করতেও পারবে না। দুজন বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে, দুজন না, আমি বলি 4 থেকে 5 জন আছে, চারজনের নাম এই মুহূর্তে মনে আসতেছে, চারজন নায়িকা, কিন্তু তারা নায়ক। জায়েদ খান, একে আমি নায়িকা বলি, বাপ্পি চৌধুরী নায়িকা বলি, ইমন, মামুনুল ইমন, তাকে আমি নায়িকা বলি, এবং নীরব, তাকেও আমি নায়িকা বলি। এই চারজন তো আসলে নায়িকা, কিন্তু নায়কের মতো হতে চান বা নায়ক হওয়ার চেষ্টা করেন। অনেক সুযোগ পাইছে, কিচ্ছু করতে পারে না এবং এটা কিছু করতেও পারবে না, এটা আমি লিখে দিলাম। কোনোদিন কিছু করতে পারবে না। ওই বিজ্ঞাপন বা চেহারা সুন্দর বলে সামনে একটু আসা, সুন্দর তো আপেক্ষিক, কেউ কেউ বলে ওরা সুন্দর না, কেউ কেউ বলে সুন্দর। এরা নাচ পারে না, গান পারে না, অভিনয় পারে না, ডেলিভারি দিতে পারে না, মারপিট পারে না, কোনো রকম সিকোয়েন্সটাকে তুলে দেয়া বা স্ট্যান্ডার্ড পর্যায়ে নিয়ে যাওয়া কিচ্ছু পারে না। এদেরকে সর্বোচ্চ মডেলিং হতে পারে, সেটাও টেনে টুনে। যাই হোক, যা ইনকাম করছে এটা নিয়ে ব্যবসা বাণিজ্য করে চলতে পারবে। এই হচ্ছে তারকা, বাংলাদেশের তারকারা চিন্তা করেন। সো অপু বিশ্বাসের এই ঘটনা পুরো বাংলাদেশে তোলপাড় এবং এটার বিচার হওয়া উচিত বলে আমি একজন সচেতন নাগরিক হিসেবে মনে করি। ধন্যবাদ।